বিনা মন্ত্রে ভজন, বিনা মন্ত্রে সেবা, ধাক্কা দিয়ে দিতেন, নে গোপাল খা। ওভাবে কি ভজন হয়? নে গোপাল খা, আমার কাজ আছে, আমি চলে গেলাম, তুই খেয়ে তুই হাত দিয়ে বসে থাকিস, হ্যাঁ আমি গেলাম। এইভাবে কি ভজন হয়? এই কথাটাই কিন্তু সনাতন গোস্বামী শুনেছিলেন। তিনি ভিক্ষা করতে গিয়েছেন, গিয়ে দেখছেন মা সেবা দিচ্ছে। সেবাটা এইভাবে দিচ্ছে, মন্ত্র নাই, নিয়ম নাই, কিচ্ছু নাই, সময় নাই, ধাক্কা। এভাবে সেবা হয় নাকি? বাহ, ও মা, ও মা, তুমি কি করছো? বলছে কেন, আমি গোপালকে সেবা দিচ্ছি। বলছে আরে গোপালকে সেবা দিচ্ছ, এইভাবে গোপাল সেবা হয় নাকি? আরে এখানে আসন দিতে হবে, আসন শুদ্ধি করতে হবে, আহ্বান মুদ্রা দিতে হবে, এখানে বসতে দিতে হবে, তারপরে প্রসাদটাকে শুদ্ধ করে নিতে হবে, প্রসাদটাকে অমৃত করতে হবে, ধেনু মুদ্রা, মৎস্য মুদ্রা, কত কিছু করতে হবে। হ্যাঁ, তারপরে সেই গুরুদেবের বীজ মন্ত্রের দ্বারাতে ওটা নিবেদন করতে হবে। হ্যাঁ, নে গোপাল খা, এইভাবে হবে নাকি? বলছে আপনি তো জ্ঞানী, আমি তো মূর্খ, মন্ত্র জানি না, তাই আমি এইভাবেই সেবা দিই। বলছে হবে না, নিয়ম গোড়াতে হবে। বলছে তাহলে আমাকে শিখিয়ে দেন কিভাবে করতে হবে। এখন কতগুলো নিয়ম কানুন শিখাতে লাগলেন। এত নিয়ম আমি তো জানি না বাবা, এত নিয়ম করে সেবা দিতে হবে? বলছে হ্যাঁ, না হলে হয় না। হয় না, না না, তাহলে যেটা হয় আমি সেটাই করব। আপনার যে নিয়ম, এই নিয়মে আমি প্রতিদিন সেবা দিব, আমাকে শিখিয়ে দেন। ওর নিয়মটাই কিন্তু শিখিয়ে দিয়েছিলেন। সনাতন গোস্বামী চলে গেলেন নিয়ম শিখিয়ে, আর তিনি প্রতিদিন ওই নিয়ম বাদ দিয়ে এখন এই নিয়মে সেবা দিলে তার স্বামীর মন রাখতে পারে না। কারণ এই নিয়ম করতে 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 অনেক বেলা হয়ে যায়।
অনেক বেলা হয়ে গেলে ওদিকে স্বামী চেতাচেতি লাগিয়ে দেয়, এই তোমার কি এত শুরু করেছো, আমাকে তাড়াতাড়ি বিদায় করো, এত পূজা করলে হবে নাকি, আগে তাড়াতাড়ি করতে, এখন কি শিখে ফেলেছো, বাপ রে বাপ। এখন উপায় বলছে তাহলে একটা নিয়ম করতে হবে। এখন নিজে নিয়ম বানাচ্ছে, এখন নিয়ম পাল্টাতে হবে। আগে রান্না করতে হবে, আগে রান্না করে আগে স্বামীকে বিদায় করে দিতে হবে। ছোট বাচ্চা আছে দুটা, দুটো ছেলে আছে ছোট ছোট, ওদেরকে আগে সেবা দিতে হবে। মানে বাপ বেটাকে ঠান্ডা করে রেখে তারপরে আমার গোবিন্দ সেবা দিতে হবে। তাহলে তো আর সমস্যা নেই, ওই ওরাও চিল্লাবে না, আমার স্বামীও কিছু বলবে না। ওই নিজের নিয়মটা পাল্টালেন। আর এই নিয়মে যখন সেবা দিতে শুরু করলেন, এই 11টা 12টা দুপুর হয়ে যায়। আগে তো সকালে সেবা দিত, আর এখন সে দুপুর। বলছে না, গোপাল বলছে হবে না, এখন কি করা যায়, অত এত বেলা সেবা দেয়, আমার তো থাকতে কষ্ট হয় না। ওই যে দুই ছেলে সেবা করে, গোপাল তার সঙ্গেই বসে পড়ে।
গৌর হরি বল।
মানে ওটা ওই ব্রজবাসী মা জানে, ব্রজবাসী মা তো তার ছেলেকে সেবা দিচ্ছে, তারপরে আস্তে আস্তে সেই সেবা। ওই আমাদের মায়েরাও কিন্তু এরকম করে, করেন না মায়েরা? ওই দোকান খুলবে তাড়াতাড়ি চলে যাবে, ঠাকুর ঘর 10টা 11টা পর্যন্ত বন্ধই থাকে। কিন্তু নিয়মটা ঘুরাতে হবে। সনাতন গোস্বামী আরেকদিন ভিক্ষা নিতে আসলেন, সেদিন বলছে, ও বাবা, তুমি যে নিয়ম শিখিয়ে দিলে না, সেই নিয়মে আমি এখন সেবা দেই। এবার সনাতন গোস্বামী ঠাকুর ঘরের দিকে চেয়ে দেখছে, ঠাকুর কেমন আছে, তোমার দু বাচ্চা কোথায় আছে? বলছে তাদেরকে একটু সেবা দিয়েছি, তোমার যে নিয়ম না ওটা দেরি হয়, তাই আগে ওদেরকে দিতে হয়, তারপরে আমার ঠাকুরের কাছে আসতে হয়। যখন তার দুজনকে সেবা দিয়েছে, দেখছে ওই দুজনের মাঝখানে বসে গোপাল সেবা করছে।
মানে দুই মাঝের বসে গোপাল নিজেও সেবা করছে। তো সনাতন গোস্বামী দিব্য চক্ষুর দ্বারাতে উনি দর্শন করছেন। আচ্ছা বাহ, গোপাল এখানে এইভাবে সেবা করে? আমি কোনোদিন গোপাল দর্শন করিনি, আমি গোপাল সেবা দেই প্রতিদিন, কিন্তু গোপাল দর্শন করতে পারিনি। আচ্ছা, এই ব্রজবাসী মা কেমন ভালোবাসা দেয়, কত ভালোবাসে যে এই ভালোবাসার কারণে নিজের সন্তান তার সন্তানের সঙ্গে সে বসেই সেবা করছে। সেবা দেই, আমার এই নিয়মের মধ্যে তুমি কোনোদিন আমাকে দর্শন দিলে না। আর এখানে কোনো নিয়ম নেই, কোনো মন্ত্র নেই, কোনো বিধি বিধান নেই, কিচ্ছু মানে না, এইভাবে সেবা দেয়। আর তার ঘরে তুমি এইভাবে আবদ্ধ হয়েছ যে তার দুই সন্তানের সঙ্গে বসে তুমি নিজেও সেবা করে নিচ্ছ। এইটা দেখে সনাতন গোস্বামী নয়নে জলে ভক্ত প্লাবিত করতে লাগলেন যে হে প্রভু, ভালোবাসা দিয়ে তোমাকে লাভ করা যায়, ভক্তি দিয়ে লাভ করা যায়, মন্ত্র দিয়ে লাভ করা যায় না, সেটা আমি ভুলে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম তুমি এই নিয়মের মধ্যেই থাকো, কিন্তু আজকে দেখছি যে না, ওই নিয়মের মধ্যে তুমি নাই, তুমি থাকো ভালোবাসার মধ্যে। যেখানে ভালোবাসা থাকে সেখানেই তুমি থাকো। এইভাবে তুমি সেবা করছো। ও মা ব্রজবাসী মা, শোনো, আজকে আমি ভিক্ষা নিব না। ওই যে তোমার সন্তান সেবা করছে না, ওখান থেকে আমাকে একটু প্রসাদ দাও।
রাধে রাধে।
সনাতন গোস্বামী যখন প্রসাদ চেয়েছে, ব্রজবাসী মা বলছে না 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 না, তুমি হলে সন্ন্যাসী, আমরা হলাম গৃহী। কোন সন্ন্যাসী গৃহীর হাতে প্রসাদ নিতে পারে না, ওটা নিয়মে নাই, তাহলে গৃহস্থের অকল্যাণ হয়। আমি জেনে শুনে আমার সন্তানের অকল্যাণ করতে দিতে পারি না।
না, না, দেব না। শোনো মা, তুমি যদি প্রসাদ না দাও, তাহলে আমি প্রতিজ্ঞা করলাম, আমি আর কোনোদিন প্রসাদ গ্রহণই করব না। আমি না খেয়ে আমি মৃত্যুবরণ করব, তবুও কোনোদিন কোনো কিছু গ্রহণ করব না, যদি এখান থেকে তুমি আমাকে প্রসাদ না দাও। কি মহা বিপদ! যদি আমার কারণে সন্ন্যাসীর মৃত্যু হয়, সেটাও তো অপরাধ হবে। আমার সন্তানের যদি অকল্যাণ হয় হোক, তারপরেও সন্ন্যাসীর যেন কল্যাণ হয়। এই দেখুন, বৈষ্ণবের, শুদ্ধ বৈষ্ণবের ভাবনা সব সময় অন্যের কল্যাণের জন্য হয়ে থাকে। নিজের চিন্তা বৈষ্ণব কখনো করে না, কারণ বৈষ্ণব সদা সর্বদা আত্মসমর্পণ করে আছে। হে প্রভু, যা কিছু আছে সব কিছুই তো তোমার, আমিও তো আমার নই, আমিও তো তোমার। তাহলে সবকিছু যদি তোমার হয়, আমি যদি তোমার হই, তাহলে আমার তো চিন্তার কোনো প্রয়োজন নেই। তোমার চিন্তা তুমি করো। মানে এইটা বৈষ্ণব চিন্তা করে সবসময়। এই জন্য তিনি বলছেন যে আমি ওই প্রসাদ ছাড়া অন্য কোনো প্রসাদ নিব না। তখন ওই ব্রজবাসী মা তার সন্তান যে সেবা করছে, সেখান থেকে প্রসাদ এনে সনাতন গোস্বামীর হাতে দিয়েছে। সনাতন গোস্বামী এই প্রসাদটা পেয়ে আনন্দ চিত্তে তিনি নৃত্য করতে রইলেন। আজকে আমার কৃপা হয়ে গিয়েছে। ভক্ত কৃপা না হলে গোবিন্দের কৃপা লাভ হয় না। তাই ভক্তে যদি কৃপা করে, তাহলে গোবিন্দের কৃপা হয়ে যায়। আজকে আমার ভক্তের কৃপা হয়েছে, আমার আর কোনো চিন্তা নেই। খুব আনন্দ চিত্তে সেই প্রসাদটা সনাতন গোস্বামী গ্রহণ করলেন। আর ব্যথিত হৃদয়ে চিন্তা করতে করতে যাচ্ছেন যে, হে প্রভু, তুমি কোনোদিন আমাকে আমার এখানে দর্শন দিলে না, আর ওখানে গিয়ে তুমি এইভাবে থাকো, আমার ভজন নেই, আমার বিশ্বাস নেই, আমি নিয়মের মধ্যে তোমাকে বেঁধে রেখেছি, আর তুমি যে নিয়মের বাইরে থাকো, সেটাও আমার জানা ছিল না।
গোবিন্দ সেবা দিতে কিন্তু এত নিয়মের প্রয়োজন নেই। নিয়ম হচ্ছে কার জন্য জানেন? যারা ভালোবাসে না ওদের জন্য নিয়ম। তাহলে বলবেন যে সাধুরা তাহলে এত নিয়ম করে কেন? বৈষ্ণব ছুঁয়ো না, ছুঁয়ো না, ওদিকে যাও, ওদিকে যাও, হয়তো এমন করে কেন? প্রশ্ন। হ্যাঁ, এটা হচ্ছে জীব শিক্ষা। জীবের শিক্ষার কারণে নিয়ম করিতে হবে। নিয়ম করিতে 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 নিয়মের ঊর্ধ্বে চলে যাবে। কিন্তু নিয়ম করে ঊর্ধ্বে যেতে হবে, নিয়ম না করে না তো। যখন নিয়ম করে আপনি ঊর্ধ্বে চলে যাবেন, তখন সবকিছু আপনার একাকার হয়ে যাবে। সবাইকে এক জ্ঞানে দেখবেন। যে তত্ত্বটা আমার মহাপ্রভু দেখেছেন, সবাইকে প্রণাম করতেন, পশুকে পর্যন্ত প্রণাম করতেন, কুকুরকে প্রণাম করতেন। কেন করতেন? ভক্তরা জিজ্ঞাসা করল, আয় প্রভু, তোমার নিয়মটা বুঝতে পারছি না, তুমি যাকেই দেখো তুমি তাকেই প্রণাম করো। কি গো, এখানে ছোট বড় বিচার নেই? মানে একজন ছোটকে প্রণাম করা যাবে, এটা পশুকে প্রণাম করা যায়? বাহ প্রভু। মহাপ্রভু বললেন, বুঝতে পারোনি? বলছে না। বলছে দেখো, এই বড়র ভিতরে যে থাকে, ছোটর ভিতরেও সে থাকে। আবার এই পশুটার ভিতরে যে থাকে, একটা মানুষের ভিতরেও সেই থাকে। ঈশ্বর সর্বব্যাপী থাকেন, উনি আত্মারূপে প্রত্যেকটা জীবের হৃদয়ে বাস করেন। তাহলে আমি প্রণাম করেছি কাকে? আমার প্রভু তার কাছে হৃদয়ে বাস করছেন। প্রণামটা সেই প্রভুর উদ্দেশ্যেই করা হয়। হে প্রভু, তুমি এখানে আছো। হ্যাঁ, মানে সমদর্শী, ছোট বড় জ্ঞান নেই। এই সমদর্শী যখন হয়ে যাবে, তখন আপনার সমস্ত কিছু একাকার হয়ে যাবেন। যেদিকে তাকাবেন সেই দিকে ঈশ্বর দেখতে পাবেন, আর কিচ্ছু দেখা যাবে না। কে কি করছে ওটাও দেখবেন না, শুধু ঈশ্বরকে দেখা যায়।
সনাতন গোস্বামীর এমন হৃদয় দেখে গোপাল একটু কষ্ট পাচ্ছেন যে আমার ভক্ত আজকে অনেক কষ্ট পেয়েছে। না, ওই ভক্তের কাছে আমার একটু যাওয়া দরকার। তাই সনাতন গোস্বামীকে রাত্রে স্বপ্নে দেখালেন গোপালে, এই সনাতন, কাল সকালবেলায় তুই আমাকে নিয়ে আসবি ওই ব্রজবাসী মার কাছ থেকে, আমি তোর বাড়িতে, তোর কাছে আমি থাকবো। সনাতন গোস্বামী বলছে, আমার তো বাড়ি নেই, আমার তো ঘর নেই, আমার তো মন্দির নেই, আমি তো গাছের নিচে থাকি, তো তোমাকে কোথায় রাখবো আমি? বলছে, তুই যেখানে থাকবি এখানেই রাখবে। দেখুন, এখানে শিক্ষা আমাদের। আমরা অনেক জায়গায় যাই, গিয়ে দেখি ঘরে ঠাকুর নেই। বলছে, কি গো, ঠাকুর নেই? বলছে, কোনো জায়গা নেই তো, তাই ঠাকুর বাঁধতে পারি না।
গৌর হরি বল।
কোথায় রাখবো বলেন? এখানে আমার শাশুড়ি, এখানে আমার শ্বশুর, এখানে আমার দুই ছেলে, ছেলের বউ, এখানে হলাম আমরা, আত্মীয় স্বজন আসলে থাকতে হয় এখানে। দেখুন, সুখে যার সবকিছু দিয়া ঘর বোঝাই, ঠাকুর কোথায় রাখবো বলেন? আপনি দেখাইয়া দেন জায়গাটা। মানে ঠাকুর রাখার জায়গা নেই। ছেলে যদি পাঁচটা হয়, পাঁচটা বউ হবে, পাঁচটা রুম হবে, জায়গাটা হয়ে যাবে, অভাব হবে না। কিন্তু ঠাকুরের একটু জায়গা, ওটাই আমাদের অভাব। আসলে মূল অভাবটা হচ্ছে আমাদের হৃদয়ে। ওখানে ওখানে অভাব, বাহিরে অভাব নাই। ঠাকুর বলেছেন, তুমি যেখানে রাখো আমি সেখানে থাকবো, কিন্তু তুমি আমাকে রাখো। নৃসিংহ পুরাণে নৃসিংহদেব বলেছিলেন, হে প্রহ্লাদ, যে গৃহে প্রতিদিন ভগবানের সেবা পূজা হয় না, সেই গৃহে কোনো সেবা করো না, ওই গৃহটাকে পরিত্যাগ করিও। ওই গৃহ আর মলমূত্র পরিত্যাগ করে যে স্থান, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই, এক সমান। কথাটা বুঝেছেন? যদি গড় প্রতিদিন সেবা পূজা না হয়, তাহলে ঘরটাকে শাস্ত্রে ঘর বলে স্বীকার করে নাই। তাহলে যার যে জায়গা আছে, সেই জায়গার মধ্যে আপনি ঠাকুরকে বসান। যদি কিচ্ছু না থাকে, তাহলে এক গন্ডু জল দিবেন, একটা তুলসী পাতা দিয়ে নিবেদন করুন। যে কিছু আনতে পারি না, অভাবী না, এবার সমস্ত ব্যবস্থা করা হয়েছে, যে কোনো অভাবী ঠাকুর সেবা দিতে পারবে এবং যার জায়গা নেই সেও রাখতে পারবে, সুব্যবস্থা করা হয়েছে। বা এই সনাতন গোস্বামীকে দিয়ে আমাদের এই তত্ত্বটা শিক্ষা দেওয়া হয়েছে, যেন আমরা কখনো না বলি যে ঘরে জায়গা নেই, কোথায় রাখবো? ও ঠাকুর, আর একটা দোতলা করে দাও, ওই দোতলার মধ্যে আমি একটা তোমাকে রুম দিয়ে দিব। হ্যাঁ, তোমার রুম থাকবে একটা, শুনছেন? ওখানে ঘর করবো আমরা একটা, নিচে জায়গা নেই, উপরে ঘর করে ওখানে ঠাকুর রাখবো। ভগবান কয়, রাখবি যখন।